হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা makeup ভিডিও। দেরি না করে শুরু করা যাক। এই ভিডিওটা একটা সিম্পল দিনের মেকআপের জন্য একবারে পারফেক্ট, কারণ আমি খুবই অল্প পরিমাণ প্রোডাক্ট ইউজ করেছি। প্রথমে আমি ইউজ করে নিয়েছি একটা ময়শ্চারাইজার, তারপরে মিস রোজের একটা প্রাইমার ইউজ করেছি, এরপর মিস রোজের অবশ্যই একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আসলেই অনেক ভালো, অল্প টাকার মধ্যে খুব ভালো একটা কভারেজ দেয়। ফুল কভারেজ না দিলেও মিডিয়াম কভারেজ দেয়, আর সবাই এটা ইউজ করতে পারো। এরপরে আমি একটা আইব্রো পেন্সিল দিয়ে আমার আইব্রোটা ঠিক করে নিয়েছি। এরপর আসি কন্ট্রোলের পালা। কন্ট্রোলের জন্য আমি সবসময় যেটা ইউজ করি, প্রোয়ের যে কন্ট্রোলটা আছে ডার্ক শেড, এটা আমি কন্ট্রোল হিসেবে ইউজ করি। এটা খুবই সুন্দর ব্লেন্ড হয়, এটা একটা ন্যাচারাল একটা লুক দেয়, যেটা অন্য কোনো আমি কন্ট্রোলে পাইনি। এরপর একটা লুজ পাউডার দিয়ে আমি মেকআপটা সেটিং করে নিব। যেহেতু আমি একটা সিম্পল লুক করার ট্রাই করতেছি, সেই জন্য সব কিছু আমি অল্প অল্প পরিমাণ ইউজ করব। এরপর একটা শ্যাডো প্যালেট থেকে হালকা পরিমাণ ব্রাউন কালারের শেড নিয়ে জাস্ট চোখের আপার পর্যন্ত আমি ব্লেন্ড করে নিব। এরপরে আমি ইউজ করেছি একটা শিমার, এটাও ওই সেম শ্যাডো প্যালেট থেকে। এরপর আইলাইনারের জায়গায় আমি মিস রোজের যে আইলাইনারটা আছে, স্ট্যাম্প আইলাইনার, দুই পাশে একটা সিল আর একটা নর্মাল আইলাইনার, ওটা ইউজ করেছি। এটা দিলে জাস্ট যারা Beginner তারাও এটা দিয়ে সুন্দরভাবে আইলাইনারটা দিতে পারে। এটা এত সুন্দর একটা উইংস দেয়, আশা করি তোমাদের পছন্দ হবে। এরপর আমি মাস্কারা দিয়ে নিয়েছি। এরপর টেকনিকের একটা প্যালেট থেকে আমি ব্লাশটা দিয়ে নিয়েছি। আমি সবসময় পিঙ্ক কালার ব্লাশটা দিই, আর মাঝে মাঝে দু একটা ব্লাশ একসঙ্গে মিক্স করে দিই। পিচ কালার এত সুন্দর ন্যাচারাল লুক দেয়, তোমরা সবাই এটা ট্রাই করতে পারো। এরপর হাইলাইটারটা আমি নোজে, চিকে আর একটু আপার ফরহেডে দিয়ে নিব, কারণ এটা দিলে যাদের ফরহেড অনেক বড় তারা এটা দুই সাইডে দিলে ফরহেডটা অনেক ছোট লাগে। এরপর একটা সিম্পল লিপ লাইনার দিয়ে আমার ঠোঁটটা আর্ট করে নিব। লিপ আর্ট করে নেওয়ার পর লিপস্টিক দিলে ঠোঁটটা অনেক শার্প লাগে, অনেক সুন্দর লাগে, ফ্লাফি লাগে। এই জন্য আমি সবসময় ঠোঁট আর্ট করে নেওয়ার পর একটা নুড কালারের লিপস্টিক শেড চুজ করে এটা জাস্ট ঠোঁটে অ্যাপ্লাই করে নিলাম। দেখো কত সুন্দর ন্যাচারাল লাগতেছে। যেহেতু আমি একটা সিম্পল মেকআপ করতেছি এই জন্য। এই তো আমার ফাইনাল লুক। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Thank you.